যাদের সিনায় কোরআনী বিদ্যা আছে, এদের সাথে আজ পর্যন্ত দুনিয়ার অন্য কোনো বুদ্ধিজীবী কুলাইতে পারেনি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবেও না। আমাদের মযহাবের ইমাম দুনিয়া, ইমামুল আইম্মা আল ইমামুল আজম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ, এক শিয়ার সাথে তার বহস হবে, তর্ক অনুষ্ঠান। তিনি মঞ্চে ওঠার সময় তার জুতা জোড়া বগলের নিচে নিয়ে মঞ্চে উঠলেন। শিয়া বেচারা বলছে, আবু হানিফা, আপনার মধ্যে ভদ্রতা নেই, আদব লেহাজ নেই, কি জুতা কে নিবে এখান থেকে? একবারে বগলের নিচে নিয়ে স্টেজে উঠলেন। জবাব দিলেন, জুতা বগলের নিচে নিয়ে স্টেজে ওঠার কারণ, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় শিয়ারা জুতা চুরি করত, এই ভয়ে বগলের নিচে নিয়ে উঠেছে। শিয়া বেচারা বলে, মিথ্যা কথা বলতেছেন, নবীর জমানায় কি শিয়া ছিল? ও ভাই, ভুল হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় জুতা চুরি করত। আবারও মিথ্যা বলতেছেন, আবু বকরের সময় কি শিয়া ছিল? ও ভাই, আসলে ভুল হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় জুতা চুরি করত। আবারও অবাস্তব কথা বললেন, ওমরের জমানায় কি শিয়া ছিল? ও ভাই, আসলে ভুল হয়ে যায়। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় জুতা চুরি করত। আবারও অবাস্তব কথা বললেন, ওসমানের সময় কি শিয়া ছিল? ইমামে আজম বললেন, যে শিয়ার অস্তিত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল না, যে শিয়ার অস্তিত্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালে ছিল না, যে শিয়ার অস্তিত্ব ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ছিল না, যে শিয়ার অস্তিত্ব ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় ছিল না, এই নব আবিষ্কৃত একটি সম্প্রদায়, এরা আবার হক হয় কিভাবে? হক হতে হলে তো নবীর সময় থাকতে হবে, নবীর সময় নেই, নতুন একটি সম্প্রদায় হক কিভাবে হবে? শিয়া হেরে গেল, আর বহসের প্রয়োজন পড়ল না। এ কিসের বরকতে তিনি বহস জিতে গেলেন? কোরআনের বরকত। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, হেকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যার সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানাই দিয়েছে।
সিরাজুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, ইংরেজরা যখন এই দেশ দখল করে, বহু পাদ্রী বহু পণ্ডিত ইউরোপ থেকে আমদানি করেছে হিন্দুস্তানে, মুসলমানদের সাথে বহস করবে, মুসলমানদেরকে হারাই দিবে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি, একটি বহসও কোনো খ্রিস্টান জিততে পারেনি। এমনকি কোনো কোনো বহসে তারা মারাত্মকভাবে হেরে গিয়ে লজ্জায় আত্মহত্যা পর্যন্ত করেছে। তো এক পাদ্রী হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে জিজ্ঞেস করতেছে, হুজুর আমি এক জায়গায় যাব, হাঁটতে হাঁটতে দেখি রাস্তার দুই দিকে, আমার রাস্তা কোনটি চিনি না, ওইখানে মানুষও দুজন আছে, একজন ঘুমায় আর একজন সজাগ, আমি রাস্তা কাকে জিজ্ঞেস করব? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনিও সজাগ লোকটির নিয়ে অপেক্ষায় বসে থাকবেন, ঘুমন্ত লোকটি যখন সজাগ হবে তাকে জিজ্ঞেস করে রাস্তা চিনবেন। খ্রিস্টান পাদ্রী বলছে, উল্টা কথা বলবেন, সজাগ ব্যক্তিকে জিজ্ঞেস করলে কি সমস্যা? তিনি জবাব দেন, সজাগ লোকটিও আপনার রাস্তা চিনে না, এই জন্য তো সেও বসে আছে ঘুমন্ত ব্যক্তির জাগ্রত হওয়ার অপেক্ষায়। ঘুমন্ত ব্যক্তি রাস্তা চিনে, নিশ্চিন্ত, আরামে ঘুমায়। সে যদি রাস্তা না চিনত টেনশনে ঘুম আসতো না, সেও সজাগ বসে থাকতো না। এই জন্য ঘুমন্ত ব্যক্তির অপেক্ষায় আপনাকে বসে থাকতে হবে। এরপর বললেন, আপনি এই প্রশ্ন কেন করেছেন আমি কি বুঝিনি? কেন করেছি? যদি আমি বলতাম সজাগ ব্যক্তিকে জিজ্ঞেস করে রাস্তা চিনতে হবে, তখন আপনি লাফ মারতেন, তাহলে ঈসা আলাইহিস সালামকে মানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে হবে না। কারণ ঈসা আলাইহিস সালাম সজাগ, জিন্দা, চতুর্থ আকাশে আছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রওজা পাকে ঘুমাইতেছেন, ইনি ঘুমন্ত। তা আপনি বলতেন সজাগ নবীকে জিজ্ঞেস করে রাস্তা চিনতে হবে। আপনাদের নবীও তো অপেক্ষায় আছেন, কিয়ামতের আগে আবার আসবেন, আমাদের নবীর বাতানো দিন অনুযায়ী আমল করে জান্নাত লাভ করবেন। আপনার নবী অপেক্ষায় আছে, ঘুমন্ত নবী। অতএব ঘুমন্ত ব্যক্তিকে জিজ্ঞেস করে রাস্তা চিনতে হবে, সজাগ ব্যক্তিকে জিজ্ঞেস করলে হবে না। এই বিচক্ষণতার পরিচয় কিভাবে দিলেন, কেন দিলেন? কোরআন সিনার ভিতরে আছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, হিকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যা সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানাই দিয়েছে। একজন ছাত্র মাদ্রাসার বারান্দায় বসে বসে পড়তেছে, সামনে দিয়ে রাস্তা, এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে দেখে ছাত্র একজন বসে বসে পড়ে। কিছু মানুষ আছে, আল্লাহ মাফ করুক, মাদ্রাসা দেখলে, আলেম দেখলে, মাদ্রাসার ছাত্র দেখলে সহ্য হয় না, তো আটকানোর জন্য বিভিন্ন প্রশ্ন করে। কেউ তো আছে জানার জন্য করে, কেউ আছে আটকানোর জন্য করে। যেমন আমাকেও একদিন এক ব্যক্তি এসে একটি প্রশ্ন করে, হুজুর একটি প্রশ্ন। কি প্রশ্ন? প্রশ্ন করার আগে বলতেছে, তো আমি প্রশ্নটি মুফতি আব্দুর রহমান সাহেবকে জিজ্ঞেস করেছিলাম, উনিও জবাব দিতে পারেননি। মুফতি আব্দুর রহমান সাহেব আমার এই চাচা, বড় বিজ্ঞ মুফতি, বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তা আমি বললাম, আমি তো ওনার জুতার ধুলির সমানও নই, উনি যখন জবাব দিতে পারেননি তা আমিও পারবো না, প্রশ্ন করে লাভ নেই। ও না হুজুর করি না, দেখেন না প্রশ্ন। কি প্রশ্ন? প্রশ্ন হলো, খেজুর গাছ কোত্থেকে আসলো আর কদু গাছ কোত্থেকে আসলো, এইটা এর প্রশ্ন। আরে তো আম গাছ কোত্থেকে আসলো, কাঁঠাল গাছ কোত্থেকে আসলো, এগুলোকে আমরা জানি? একটা গাছের খবর তো জানি না। এই দুই গাছ নিয়ে পেরেশান, খেজুর গাছ কোত্থেকে আসলো, কদু গাছ কোত্থেকে আসলো। বললাম, ভাই আমার চাচা হজরত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইও পারেননি, আমিও পারলাম না। ও তাহলে আমার থেকে শুনুন, আপনি কোথায় পেলেন এই জবাব? আমার কাছে কিতাব আছে। কি কিতাব? ও হাজার মশলা, হাজার মশলা কিতাব। কি জবাব? সে জবাব দেয়, ওহুদের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল। একটি দাঁত থেকে উঠেছে খেজুর গাছ, আর একটি দাঁত থেকে উঠেছে কদু গাছ। এই জন্য খেজুর খাওয়া সুন্নত, কদু খাওয়া সুন্নত। কি সুন্দর জবাব দিল। মাশাআল্লাহ, জবাব তো শুনতে সুন্দর লাগলো, তবে আমার দুইটি কথা। কি কথা? যে ওহুদের যুদ্ধ সংগঠিত হওয়ার প্রায় 600 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম জন্ম নিলেন মরিয়ম আলাইহিস সালামের গর্ভ থেকে বাইতুল হেমে। পাহাড়ি এলাকা, জনমানব শূন্য এলাকা। হযরত মরিয়ম ক্ষুধার্ত, খাবারের ব্যবস্থা নেই। আল্লাহ পাক ওহী পাঠাইলেন। কি ওহী? আমাদের কোরআনে উল্লেখ আছে, ওয়া হুজ্জি ইলাইকা বিজিযি'in নাখলাতি তুসাকিত আলাইকা রুতাবান জানিয়া। ও মরিয়ম, তোমার পাশে যে খেজুর গাছ দাঁড়াই আছে, খেজুর গাছের ডাল ধরে নাড়া মারো। খেজুর গাছের ডালের আগা নিচের দিকে ঝুঁকে থাকে, ডাল ধরে নাড়া মারো, তরুতাজা খেজুর পড়বে, খেতে পারবে। তো 600 বছর আগের এই খেজুর গাছটি কার দাঁত থেকে উঠেছিল? এখন বেচারা জবাব। দুই নম্বর কথা, এরও আরো বহুকাল আগে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেছিলেন। 40 দিন ছিলেন মাছের পেটে। হজম হয়েছিল? হজম হয়নি। কেন হইল না হজম? জিন্দা বস্তু কোনোদিন হজম হয় না। অনেকেই ঘুমানোর সময় হা করে ঘুমায়, এই সময় যদি তার মুখের ভিতর দিয়ে একটি ইঁদুর পেটের ভিতরে চলে যায়, এর হুজুর দৌড়াদৌড়ি করে, এ যতদিন ইঁদুর জিন্দা থাকবে ততদিন হজম হবে? হবে না। হজম হইতে হলে মরতে হবে, তারপরে হজম। হযরত ইউনুস আলাইহিস সালাম তো জিন্দা ছিলেন। কেন জিন্দা? সাগরের তলা অন্ধকার, মাছের পেট আরো অন্ধকার, অক্সিজেন নেই, জিন্দা থাকার তো কথা নয়, কেমনি জিন্দা ছিলেন? ও মাছের পেটে যাওয়ার পরও আল্লাহর জিকির বলেননি, সেখানেও জিকিরে মগ্ন। কি জিকির? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে কলবে আমার আল্লাহর জিকির জারি থাকে, কলব এটা জিন্দা। এই জিন্দা কলব যে দেহে থাকে, এই দেহ জিন্দা। তো জিন্দা দেহ তো হজম হবে না। হযরত ইউনুস আলাইহিস সালামও হজম হইলেন না। 40 দিন পর মাছ তাকে সাগরের পাড়ে ছেড়ে দিয়ে যায়। এখন তার হেফাজতের দরকার, ছায়ার প্রয়োজন। আল্লাহ পাক উপরে কদু গাছের ব্যবস্থা করে দিলেন। কদু গাছের পাতা হয় বড় বড়, ছায়া বেশি হয়, কদু গাছের মাছি বসে না, হেফাজত হয়। ওই কদু গাছটি কার দাঁত থেকে উঠেছিল। এখন বেচারা লাজবাব, বলতে পারতেছে না। তো এই যে প্রশ্নগুলি করে, এগুলো আটকানোর জন্য, জানার জন্য নয়। তো এই লোকটিও রাস্তা দিয়ে যায়, ছাত্র বারান্দায় বসে বসে পড়ে। এখন চুলকানি শুরু, আটকাতে হবে তাকে। হুজুর একটি প্রশ্ন। কি প্রশ্ন? আমাদের কূপে একটি ইঁদুর পাওয়া গেছে, ইঁদুর। এখন কূপের পানি পাক নাকি না পাক? ছাত্র বুঝে ফেলেছে আসলে কূপে ইঁদুর মিঁদুর কিছুই পড়েনি, আটকানোর জন্য প্রশ্ন। যদি ইঁদুর পড়ে থাকতো তো শুধু এই উত্তরের জন্য সে মাদ্রাসাতে আসতো, তো যাওয়ার পথে জিজ্ঞেস করতেছে, আটকানোর জন্য। ছাত্র যখন বুঝে ফেলেছে আটকানোর জন্য প্রশ্ন, তাহলে আমিও আটকাই। চাচা মিয়া, প্রশ্ন তো করেছেন ঠিক, সঠিক উত্তর পেতে হলে আমাকে কিছু তথ্য সরবরাহ করতে হবে। কয়জি বলেন, কি তথ্য সরবরাহ করতে হবে? তথ্য হইল ইঁদুর কূপে পড়ার দুই সুরত, ইঁদুর কূপে পড়ার দুই অবস্থা, হয়তো নিজে নিজে পড়ে গেছে অথবা কেউ ফেলে দিয়েছে। নিজে নিজে পড়লে আবার দুই সুরত, হয়তো হাঁটার পথে বেখেয়ালে পড়ে গেছে অথবা স্ব ইচ্ছায় লাফ দিয়ে পড়ছে। পড়ার পরে আবার দুই সুরত, হয়তো এখনো জিন্দা আছে অথবা মারা গেছে। জিন্দা থাকলে আবার দুই সুরত, হয়তো এখনো সাঁতার কাটে অথবা নিস্তেজ হয়ে গেছে, সাঁতার কাটতে পারতেছে না। আর যদি মারা যায় তাও আবার দুই সুরত, হয়তো ভাসে অথবা ডুবে গেছে। যদি এখনো ভেসে থাকে তাও দুই সুরত, হয়তো পা উপরের দিকে দিয়ে চিত হয়ে ভাসে অথবা পা নিচের দিকে দিয়ে উপর হয়ে ভাসে। আর যদি ডুবে গিয়ে থাকে তাও দুই সুরত, হয়তো ফুলে গেছে অথবা এখনো ফুলেনি। যদি ফুলে গিয়ে থাকে তাও আবার দুই সুরত, হয়তো ফেটে গেছে অথবা এখনো ফাটেনি।
যদি ফেটে গিয়ে থাকে আবার দুই সুরত, পানির মধ্যে দুর্গন্ধ এসে গেছে অথবা এখনো দুর্গন্ধ আসেনি। যদি দুর্গন্ধ আসে আবারও দুই সুরত, পানির রঙে পরিবর্তন এসে গেছে অথবা রঙে এখনো কোনো পরিবর্তন আসেনি। যদি রঙে পরিবর্তন আসে আবারও দুই সুরত, বালতি দিয়ে পানি উঠানোর সময় ইঁদুরের অঙ্গ বালতিতে করে ওঠে অথবা ওঠে না। যদি ওঠে আবারও দুই সুরত, গোশত সহকারে ওঠে অথবা গোশত গলে শেষ হয়ে গেছে শুধু হাড্ডি ওঠে। হাড্ডি উঠলো আবার দুই সুরত, এখনো হয়তো জোড়া ঠিক আছে অথবা জোড়াও ছেড়ে দিয়েছে। এ পর্যন্ত পৌঁছার পর প্রশ্নকারী বলে, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি গেলাম, এত তথ্য কোত্থেকে সরবরাহ করব, এত তথ্য আমার কাছে নেই। এরপরে হাইরে মাদ্রাসার প্রশংসা, তো কি যে লেখাপড়া এখানে হয়, এক এক ছাত্র কি বিচক্ষণ। মাত্র একটি মাসালা জিজ্ঞেস করলাম, হুজুর দুই সুরত দুই সুরত দুই সুরতে শুরু করছেন, যেন একবারে শাহজালাল এক্সপ্রেস ছাড়ছে তো ছাড়ছে, স্টেশন তো অদূরে নেই, সিলেট গিয়ে থামবে। আমি তো বিদেশ হওয়ার দশা, আরো কতক্ষণ থাকলে আরো কত সৎ দুই সুরত বের করতে আল্লাহ জানে, জান বাসে এখন রকম আসছে। আরে বাপরে বাপ, কি লেখাপড়া এই মাদ্রাসায় হয়। এই বিচক্ষণতা ছাত্র কিভাবে পাইল? কোরআনের বরকত, সিনের ভিতরে কোরআন আছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হেকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যা সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানায় দিয়েছে। আর শুধু বেশ কম, এরা এদের জ্ঞানটা প্রকাশ করতে চায় না, প্রকাশ করে না, আর অন্যরা প্রকাশ করে। যেমন যদি জিজ্ঞেস করেন একজন ডাক্তার সাহেবকে যে ডাক্তার সাহেব আপনার কি নাম, জবাব দেবে ডাক্তার সমদ আলী। ডাক্তার কি নামের অংশ? না। তারপরে এটা বলবে ডাক্তার সমদ আলী, মানে আমি যে ডাক্তার এটা বুঝাইতে হবে। আপনার কি নাম? তো ইঞ্জিনিয়ার আবিদ আলী। ইঞ্জিনিয়ার তো নামের অংশ নয়, তারপরে এটা বলবে আমি যে ইঞ্জিনিয়ার এটা প্রকাশ করতে হবে। আপনার কি নাম? হ্যাঁ, অ্যাডভোকেট আইয়ুব আলী। এই অ্যাডভোকেট তো নামের অংশ নয়, তারপরে এটা বলবে। পক্ষান্তরে একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালা বুজুর্গকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার কি নাম, বলবে আবদুল্লাহ। জীবনও বলবে না শাইখুদ দাহার আবদুল্লাহ, জীবনও বলবে না মুফাসসিরে কোরআন আবদুল্লাহ, জীবনও বলবে না শাইখুল হাদিস আবদুল্লাহ, জীবনও বলবে না হাদিয়ে জমান আবদুল্লাহ, এগুলো বলবে না। ওরা প্রকাশ করে, এটা প্রকাশ করে না, বেশ কমে যখন মোকাবেলা হয় টক্কর ভাবে, তখন দেখা যায় আসলে বুদ্ধি কার। আমাদের কুমিল্লার গৌরব আল্লামা মুস্তাফা আল হুসাইনি রাহেমাহুল্লাহ সফর অবস্থায় হোটেলে খেতে বসেছেন। যে টেবিলে খেতে বসেছেন ওই টেবিলে আরেক ভদ্রলোক বাম হাতে চা খায়। চা তো পান করে আমাদের দেশে বলে খায়, এই হিসাবে বলি আর কি, খায়, বাম হাতে চা খায়। হুজুর গোশত দিয়ে ভাত খেয়ে হাড়গুলোও যথাসাধ্য চিবিয়ে খাওয়ার জন্য চেষ্টা করতেছিল। এভাবে পরিষ্কার করে খাওয়া নবীর সুন্নত।
ভদ্রলোক বারবার হুজুরের দিকে তাকায়, মনে মনে হয়তো ভাবে মোল্লা বোধ জিন্দেগিতে গোশতের চেহারা দেখেনি, গোশত খেয়ে হাড় সহ খেয়ে ফেলতেছে। এক পর্যায়ে গিয়ে প্রশ্নই করে বসে, হুজুর জি, আপনাদের দেশে কুকুর কি খায়? ভদ্রলোকের ধারণা হুজুর বলবেন কুকুর হাড় খায়, এতে করে হুজুরের মিল হবে কুকুরের সাথে, সাদৃশ্য হবে কুকুরের সাথে, হুজুরের বেইজ্জতি হবে। তাই এ প্রশ্ন, আপনাদের দেশে কুকুর কি খায়? প্রশ্ন শোনার পর হুজুর জবাব দিলেন, জি জনাব, আমাদের দেশে কুকুর চা খায়। কাকে কুকুর বানাইতে চাইল, কে কুকুরে পরিণত হইল? এ কিসের বরকত? এ কোরআনের বরকত। কোরআন সিনের ভিতরে আছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, হিকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যার সিনায় আছে, কোরআন তাকে জ্ঞানী বানাই দিয়েছে। অতএব আমরা যদি জ্ঞানী হতে চাই, আমাদের নতুন প্রজন্মকে জ্ঞানী বানাইতে চাই, কোরআনের বিকল্প আর কিছু নেই। এই মাদ্রাসাগুলোর মধ্যে কোরআন আর কোরআনের জ্ঞান মানুষের সিনায় ঢুকিয়ে দেওয়া হয়, অমানুষকে মানুষ বানানো হয়। এগুলোর সাথে সম্পর্ক রাখলে আমারও দাম বাড়বে। এগুলোর মধ্যে আমাদের নতুন প্রজন্মকে পড়তে দিলে ইনশাআল্লাহ ওদেরও দাম বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, কতগুলো অপরাধী মানুষ তোমার ঘর মসজিদে বসে ওয়াজ মাহফিলে কাঙ্গালের ন্যায় বুক ভরা আশা নিয়ে তোমার দুয়ারে হাত পেতেছি। আয় আল্লাহ, মেহেরবানি করে কারোর হাতকে খালি ফিরাই দিও না। নবজাত শিশু ন্যায় সকলকে নিষ্পাপ বানায় নাও। যেভাবে চললে বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান করো। আয় আল্লাহ, সুন্নত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দাও। তোমার কোরআন ইলম দ্বারা আমাদের সিনাকে পরিপূর্ণ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানকে কিয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নাও। দিন দুগুণি রাত চৌগুণি উন্নতি দান করো। জাহিরি বাতিনি যত প্রয়োজন আছে, গায়েবী খাজানা থেকে সকল প্রয়োজনকে পূরণ করে দাও। মাদ্রাসার যত ছাত্র ছাত্রী অধ্যয়নরত আছে, আয় আল্লাহ সকলকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দাও। তোমার বান্দাদের হেদায়েতের উসিলা হিসাবে কবুল করে নাও। এই মাদ্রাসা এবং মসজিদের খাতিরে পুরা এলাকাকে ইসলামী আদর্শ এলাকায় রূপান্তরিত করে দাও। আয় আল্লাহ, বিশেষ রহমত নাজিল ফরমাও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। এলাকার জমিনের নিচে যত মুসলমান নরনারী কবর দেশের বাসিন্দা হয়ে আছে, আয় আল্লাহ এই মসজিদ মাদ্রাসার সওয়াব সকলের কবরে পৌঁছিয়ে দাও, কবরগুলোকে বেহেশতের বাগানে পরিণত করে দাও। আয় আল্লাহ, সুস্থতার সাথে আমাদেরকে বরকতময় জীবন নসিব ফরমাও। আয় আল্লাহ, করোনা ভাইরাস সহকারে সকল প্রকার মহামারী থেকে আমাদেরকে সকল মুসলমানদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, দুনিয়া ও আখিরাতে উজ্জ্বলময় জিন্দেগি নসিব ফরমাও। যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব ফরমাও। তোমার যে সমস্ত বান্দারা এই মাদ্রাসাগুলোর সাথে জড়িয়ে আছে, আয় আল্লাহ, হিতাকাঙ্ক্ষী হয়ে হোক, কমিটির সদস্য হয়ে হোক, দানকারী হয়ে হোক, মহব্বতকারী হয়ে হোক, যেভাবেই হোক না কেন, মাদ্রাসার খাতিরে সকলকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও। ও ফজল কর হাম পর না আইনে করম কো ভুল যাও, हम तुझे भूले हैं मौला तू ना हमको भूल जा, हम तुझे भूले हैं मौला तू ना हमको भूल जा। खार हैं बदकार हैं डूबे हुए जिल्लत में हैं, कुछ भी हैं लेकिन तेरे महबूब की उम्मत में हैं। हक पुरस्तों की अगर की तूने दिल जो ये नहीं, तोड़ा ना देंगे बुत के मुस्लिम का खुदा कोई नहीं, तोड़ा ना देंगे बुत के मुसलिम का खुदा कोई नहीं। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।